পাত্রী বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন। তার বয়স আঠেরো বছর। তিনি হচ্ছে অবিবাহিত। যে কোনো পেশার সাথে যুক্ত আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, তার আইডি নাম্বারটা বলে দিচ্ছি two six five seven double nine. আবার বলে দিচ্ছি two six five seven double nine. আমাদের পাত্রীর নাম হচ্ছে মরিয়ম আক্তার। তার বয়স আঠেরো বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি এবং মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রী কিন্তু ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। তিনি হচ্ছে অবিবাহিত। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রী বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন যে তার গায়ের রং হচ্ছে ফর্সা এবং তার রক্তের গ্রুপটা তিনি আমাদেরকে শেয়ার করেননি। আমাদের পাত্রী আরো বলেছেন যে কোনো হালাল খাবার তিনি খেতে খুব বেশি পছন্দ করেন এবং পছন্দের পোশাক হচ্ছে তিনি সব ধরনের পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তিন ভাই এক বোন। তার হচ্ছে নোয়াখালীতে বড় হয়েছেন এবং বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন। তারা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং পাত্রী বর্তমানে মা এবং ভাইয়ের সাথে নোয়াখালীতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই সৎ, যত্নশীল এবং ভদ্র মানুষ হতে হবে এবং যাদের বয়স হচ্ছে পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া উচ্চতার কথা জানিয়েছেন পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট আটের ভিতরে যারা আছে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পাত্রী আরো জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন যারা হচ্ছে অবিবাহিত আছেন এবং পেশার ক্ষেত্রে যে কোনো পেশার সাথে যুক্ত আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আর আমাদের পাত্রী জানিয়েছেন যে কোনো বর্ণের গায়ের রঙের পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে তিনি সম্মতি প্রকাশ করেছেন, যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। আর পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই, যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করবেন, পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। আর যদি আমাদের অ্যাপস ইউজ করতে আপনাদের যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের হটলাইন নাম্বারে কল করবেন, আমাদের যে অ্যাভেলেবল এজেন্ট আপুরা আছে তারা কিন্তু আপনাকে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।